বিগত কয়েক বছর ধরে এই মেলার আয়োজন উপলক্ষে ঠাকুর পরিবারের সদস্যদের মধ্যে যে টানাপোড়েন ছিল তাকে দূরে সরিয়ে রেখে যৌথভাবে এবারই হচ্ছে বারুণী মেলা। মতুয়া গুরু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম জন্মতিথি উপলক্ষে কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে আজ বুধবার রাত 10:30 থেকে পুণ্যস্নান শুরু হচ্ছে। পুণ্যস্নানের সময়সীমা বৃহস্পতিবার রাত 8টা 55 মিনিট পর্যন্ত থাকছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে বাংলাদেশ থেকে আগত লক্ষ লক্ষ ভক্ত সমাগমের উপস্থিতিতে উত্তর 24 পরগনা জেলার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে ভক্তরা পুণ্য লাভের উদ্দেশ্যে হাজির হন। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ভক্তদের সমস্ত রকম পরিষেবার ব্যবস্থা করা হয়। বুধবার সকালে সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর ঠাকুরনগর শক্তি সংঘ আয়োজিত সমাজসেবামূলক কর্মযজ্ঞের শুভ সূচনা করেন। 34 বছর ধরে এই ক্লাব বারুণী মেলায় আগত পুণ্যার্থীর সেবা দান করে চলেছে। তাদের থাকা খাওয়া থেকে শুরু করে জলছত্র, মেডিকেল ক্যাম্প ও সহায়তা ক্যাম্পের সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে এই কর্মযজ্ঞকে অনন্য মাত্রায় নিয়ে যায়। বারুণী মেলায় নিরাপত্তা এবং অন্যান্য কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই কথা উল্লেখ করে আগত ভক্ত সাধারণের উদ্দেশ্যে সাংসদ মমতা বালা ঠাকুর বলেন,
প্রথম হচ্ছে শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথি এবং বারুণী স্নানের যোগে ওনার জন্ম 214তম জন্ম উৎসব। এবং এই জন্ম উৎসবে আজ বুধবার 26 তারিখে রাত 10:30 থেকে স্নানের যোগ শুরু এবং বৃহস্পতিবার রাত 8টা 55-তে যোগ সেরে যাবে। এবং আজকে।
প্রত্যেক বছরের মতো এবছরও শক্তি সংঘ সমস্ত দর্শক, পুণ্যার্থী এবং সমস্ত মানুষের পাশে এবার থাকবে, প্রত্যেক বছরই থাকে এবং বিগত বছরগুলো থাকবে, এটাই আমাদের মানসিক ইচ্ছা।
ঠাকুরনগর ফুলবাজার শক্তি সঙ্গে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনাদের সাথে আছি। অডিও বিজ্ঞাপনের উপস্থাপনায় আস্তিক অনিমা, এমজিএস প্রোডাকশন, গোবরডাঙ্গা। যে কোনো অডিও বিজ্ঞাপন করাতে আপনাকে যেতে হবে না, হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বার।
আমাদের পরিষেবা।